নমস্কার বন্ধুরা, আজকে বানাবো Koraishutir vorta বা কড়াইশুটির বাটা। তো প্রথমেই কড়াইতে একটু সাদা তেল গরম করে নিয়েছি, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিলাম গোটা রসুন, চারটে কাঁচা লঙ্কা আর চারটে শুকনো লঙ্কা। তোমরা যে যেরকম ঝাল খাও সেরকমই লঙ্কা দিতে পারো। আমি একটু ঝাল বেশি খাই বলে লঙ্কাটা একটু বেশি দিয়েছি। তারপরে পেঁয়াজটা একটুখানি নেড়ে চেড়ে নিতে হবে, নিয়ে দিয়ে দিয়েছি কড়াইশুঁটিটা। কড়াইশুঁটি দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে এবার অল্প আছে এক থেকে দু মিনিট মতন ভেজে নিলেই ভেজে নিয়ে নামিয়ে নিতে হবে। নামিয়ে কড়াইশুঁটিটা ঠান্ডা করে নিতে হবে। নিয়ে একটা মিক্সার গ্রাইন্ডারে কড়াইশুঁটিটা দিয়ে আর একটু সামান্য ধনে পাতা কুচি দিয়ে কড়াইশুঁটিটা পেস্ট করে নিতে হবে। কড়াইশুঁটিটা পেস্ট করে নিয়ে নিচ্ছি এদিকে। নিয়ে আরেকদিকে আমি কড়াইতে সামান্য একটু সর্ষের তেল গরম করে নিয়েছি, দিয়ে দিয়েছি সামান্য একটু কালো জিরে ফোড়ন, দিয়ে দিয়ে দিলাম পেস্ট করে রাখা কড়াইশুঁটিটা। দিয়ে ভালো করে অল্প আঁচে নেড়ে চেড়ে নিতে হবে। জলটা যতক্ষণ না শুকিয়ে আসছে ততক্ষণ মিডিয়াম আঁচে কড়াইশুঁটিটা এভাবে নেড়ে চেড়ে জলটা শুকিয়ে নিতে হবে। শুকিয়ে নিলেই রেডি আমাদের Koraishutir vorta বা কড়াইশুটির বাটা। তো বন্ধুরা, গরম গরম ভাতে এরকম Koraishutir vorta থাকলে নিমেষেই এক থালা ভাত কিন্তু শেষ হয়ে যায়। তো আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করো।